আবাসে দুর্নীতির অভিযোগ তো ছিলই, এবার অনিয়মের অভিযোগটাও সামনে আসছে। অনেক উপভোক্তাই টাকা পেয়ে বাড়ি সম্পূর্ণ করছেন না, বাড়ি তৈরিতে তাদের অনীহা দেখা দিচ্ছে। আর এই বিষয়টা নিয়ে কড়া পদক্ষেপ কাটোয়া পুরসভার।
মাথার উপর পাকা ছাদের স্বপ্ন, সেই স্বপ্ন পূরণে আবাস প্রকল্প। কিন্তু কাটোয়ায় এই প্রকল্প নিয়ে এবার অদ্ভুত সমস্যা। অভিযোগ, সত্তর থেকে আশি শতাংশ টাকা পেয়েও বাড়ির কাজ শেষ করেননি অনেক উপভোক্তা।
টাকা থাকলে তো গাঁটতে লাগতাম, কুলাই নাই বাবা, কুলাই নাই।
হ্যাঁ,
মিস্ত্রি লেবারের মজুরি করেছে ধার দিন করে পাঁচ ইঞ্চি গাঁথনি দিয়ে।
আচ্ছা,
না পুলিশ আসে না, ওদের থানা থেকে একটা কম পাঠিয়েছিল সিভিল পুলিশকে, দিয়ে আমি দেখা করেছিলাম।
হুম।
সরকারি অনুমোদন হাতে এলেও বহু উপভোক্তা বাড়ি বানানোর কাজ মাঝপথে ফেলে রেখেছেন বলে অভিযোগ উঠেছে। অনেকে আবার টাকা পেয়েও অন্যত্র পাড়ি দিয়েছেন বলে অভিযোগ।
মিসিং বলতে চলে গেছে কাউ কিছু না জানিয়ে ছয় সাত মাস। আমরা জানিও না ক কিস্তি ঢুকেছে কি না ঢুকেছে। তোমাদের হ্যাঁ, এবার পৌরসভা থেকে আমাদেরকে বলেছিল যে এরকম এরকম টাইম দিতে, সেরকম একটা টাইম দিয়েছে আমাদেরকে। তো আমরা এবার তাদেরকে জানিয়েছি, এবার তারা কী করবে তাদের উপর।
মিস্ত্রি ধরুন ও বলেছিল ধাপে ধাপে পয়সা নেবো, ঠিক আছে। ও যেমন কাজ করেছে আমরা সেমন ওনাকে পয়সা দিয়েছি, ঠিক আছে। দিয়ে উনি আর আসে নাই।
এভাবেই কেউ দুষছেন নির্মাণ শ্রমিকদের, কারোর খোঁজ নেই বলে দাবি। এই পরিস্থিতিতে কড়া পদক্ষেপের পথে কাটোয়া পুরসভা। থানায় অভিযোগ পর্যন্ত দায়ের করেছে পুর কর্তৃপক্ষ।
চিঠি যাচ্ছে, তাদেরকে চার তারিখে মিটিং ডাকা হচ্ছে। মিটিংয়ে পৌরসভা থেকে জানিয়ে দেওয়া হবে যে তাদেরকে অতি অবশ্যই একত্রিশে ডিসেম্বরের মধ্যে কাজ কমপ্লিট করতে হবে, তা নাহলে পরে আইনানুগ যা ব্যবস্থা না হবে। এফআইআর করা হয়েছে, যে সমস্ত যারা গেছে তাদের বাড়িতে নোটিশও টাঙিয়ে দেওয়া হয়েছে পৌরসভা থেকে।
টাকা নিয়ে বাড়ি তৈরির কাজ শেষ না করলে তা ফেরত দিতে হবে, এটাই নিয়ম। রাজ্য পুর নগরোন্নয়ন দফতর থেকে বারবার নোটিশ দিচ্ছে, উপভোক্তাদের বলেও কোনো লাভ হচ্ছে না। বাধ্য হই কঠোর পদক্ষেপ বলে দাবি পুর কর্তৃপক্ষের। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।